বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া রে বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া রে বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া রে বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া রে বন্দে মায়া লাগাইছে।
গুড মর্নিং, মোনা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে এই যে বুট্টু স্কুল যাওয়ার জন্য রেডি, আর ওকে আগের দিনে যে মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম সেটাই আমি জলে গুলে খাইয়ে দিয়েছিলাম। কৌশিক ওকে বাসে তুলে দিয়ে আসবে। আজকের কিন্তু হায়দ্রাবাদের আকাশ যে খুব ঝলমলে তা নয়, মেঘলা মেঘলাই আছে। আশা করি বিকেলের দিক থেকে টুপটুপ করে একটু বৃষ্টি পড়বে। আর বলেছিলাম না, নিচে যে আমার ওনার রয়েছে, ওনার বাড়িতে কাজ করতে আসে সকালবেলা এই দিদি। এই দিদি না আমাকে অনেকবার বলেছিল কাজ করবে কিনা, কিন্তু ওই যে হিন্দি আর কিছুই বোঝে না, শুধুমাত্র তেলুগুই বোঝে। আজকের কৌশিককে আমি টিফিনে বানিয়ে দিয়েছিলাম একদম হাতে মাখা খিচুড়ি। আমার বাড়িতে অর্ধেক জিনিস আসে, তার আমি আগের থেকে কোনো কিছু টের পাই না, মানে কৌশিক ওর ফোন থেকেই অর্ডার দিয়ে দেয়। তো দেখো ফ্লিপকার্ট থেকে কী জিনিস চলে এসেছে, এটা যতদূর সম্ভব টিভিতে না গেম খেলে সেরকম জিনিস। তো এইগুলো যদি বাবাই এরকম করে বাচ্চার জন্য, এগুলো কোথায় বাচ্চা বায়না করবে। আমার বাচ্চাটা এতটাই ছোট যে এগুলো অর্ধেক কিছু বোঝে না, কিন্তু কৌশিক দেখো নিয়ে এসে এটা পাঠিয়েছে, আর এর মধ্যে এটা দুটো রিমোট রয়েছে। তো আমি ওকে মেসেজ করে পাঠালাম দুটো কার কার, বলে আমি আর বুট্টু দুজনে মিলে খেলবো। তো বাবা ছেলে আসলে বিয়ে সন্ধ্যাবেলা থেকে কি হবে জানি না, টিভি আমার আদৌ দেখা যাবে কি না। তো আমি না এখন এই যে কুমড়ো ফুলগুলো আরামসে এখন পাচ্ছি আর ভেজে ভেজে খাচ্ছি, তো সেইগুলোই না বেসন চালের গুঁড়োর মধ্যে একটুখানি বানিয়ে নিলাম। আর ওই যে বলেছিলাম হাতে মাখা খিচুড়ি, আজকে কিন্তু নর্মাল চাল, মুসুরির ডাল, মুগ ডাল দিয়ে করেছিলাম, আর একটু আচার নিয়ে নিয়েছি আর বড়া, এই দিয়ে দুপুরবেলা খেয়ে আমি সোজা চলে যাবো আজকে গাড়ি চালাতে। আজকে একটা কাণ্ড হয়েছিল, গাড়িতে এতজনই ছিল চালানো শেখার জন্য যে না বুট্টু প্রায় নামবে নামবে তখন আমি এসেছিলাম।
আমি বলেছিলাম তোমাদেরকে যে মায়ের এই বই, তার থেকে আমি প্রত্যেক দিন একটা করে গল্প তোমাদের পড়ে শোনাবো। তো দেখো একদম প্রথম যে গল্পটা রয়েছে, একদম প্রথমেই এই যে জাস্ট খুললেই প্রথমেই রয়েছে জয়া। গল্পগুলো তোমাদের পড়বো আর তোমরা বুঝতে পারবে যে কতটা মা বাস্তববাদী ছিল। জয়া। সন্ধ্যাবেলা অফিস থেকে এসে জয়া নিজের হাতে এক কাপ চা বানিয়ে এনে খেতে খেতে কত কথা ভাবছে আর পরিকল্পনা করছে। 30শে নভেম্বর চাকরি থেকে অবসর নিয়ে ভাই বোনের বাড়ি ইচ্ছে মতন ঘুরে বেড়াবো। ওরা কত করে বলে, দিদি তুই একবার আমাদের কাছে আয়, এই চাকরিটার জন্য দুদিন কারোর কাছে গিয়ে থাকতে পারিনি।
প্রথমে বড় ভাই অমিতকে ফোন করে বলল, আমি চাকরি থেকে অবসর নিয়েছি এবং ভাবছি এবার থেকে আমি তোদের কাছে থাকব। অমিতের স্ত্রী রিনা ফোন ধরে বলল, দিদি ভাই, তুমি আমাদের কাছে আসবে সে তো খুব ভালো কথা, তোমার ভাই সব সময় তোমার কথা বলে, তুমি কিছু মনে করো না দিদি, আমার একমাত্র ছেলে বুবাই এইচএস ও জয়েন্টে বসবে, ওকে ঘিরে আমাদের অনেক স্বপ্ন, সুতরাং তুমি এখন এসো না। জয়া ভাবল বিনা ঠিক কথাই বলেছে, যাক ওর বাড়ি যাওয়ার দরকার নেই। ছোট ভাই সুমিত মুম্বাই থাকে, ওর কাছে গিয়ে কিছুদিন থাকবো। এবার ওকে ফোন করে বলি, দেখি ও কি বলে। সুমিতের স্ত্রী রেখা ফোন ধরে বলল, দিদি তোমার ভাই তো এখন বাড়ি নেই, বলো তুমি কেমন আছো? জয়া বলল, আমি ভাবছি তোমাদের কাছে কিছুদিন থাকবো, কি বলো? রেখা আমতা আমতা করে বলল, তুমি আসবে এসে তো আনন্দের কথা, কিন্তু কি জানো দিদি, আমার ছেলে রন্টি এবার মাধ্যমিক দেবে, তুমি আসলে ওর পড়াশোনার ক্ষতি হবে, তুমি এবার এসো না দিদি। জয়া মনে মনে ভাবল, থাক, ভাইদের বাড়ি গিয়ে লাভ নেই, তার থেকে আমার ছোট বোনের বাড়িতে গিয়ে দুদিন থাকবো। বোনকে আমি লেখাপড়া শিখিয়ে অনেক টাকা খরচ করে বিয়ে দিয়েছি, বোনটা আমার এখন সুখে শান্তিতে সংসার করছে, ভগ্নিপতিও খুব ভালো ছেলে। জয়া এবার বিজয়াকে ফোন করে বলল, আমি তোমাদের কাছে কিছুদিন থাকতে চাই। বিজয়া পরিষ্কার করে বলে দিল, দেখ দিদি, আমার মেয়ে সামনের বছর ক্লাস 5-এ উঠবে, বিভিন্ন স্কুল অ্যাডমিশন টেস্ট দিতে হবে, এর জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে হচ্ছে। আমার মেয়ে রিয়া তোকে কত ভালোবাসে, মাসি বলতে অজ্ঞান, তুই আসলে ওর পড়াশোনার ক্ষতি হবে, ভালো একটা স্কুলে ভর্তি করতে না পারলে তোর ভগ্নিপতি আমাকেই বকাঝকা করবে। জয়া একটি ব্যতিক্রমী চরিত্র। জয়া জীবন থেকে 60টি বসন্ত পার হয়ে গেছে। এই সংসারে জটিলতা কুটিলতা অনেক কিছু জয়া বোঝে না। জয়া এতদিন জানতো মা ও ভাই বোনেরা তার কাছে সম্পদ, ভাই বোনেদের ভালোভাবে মানুষ করতে হবে, এটাই ছিল জয়ার জীবনের স্বপ্ন। জয়া যে বছর বিয়ে পড়ে সেই বছরই জয়া তার বাবাকে হারায়। 4 ভাই বোন ও মায়ের সব দায় দায়িত্ব পড়ে জয়ার ওপরে। আয় বলতে জয়ার কয়েকটা টিউশনি। জয়া জানতো ভাই বোনেদের ভালোভাবে মানুষ করতে গেলে তাকে একটা সরকারি চাকরি জোগাড় করতেই হবে। অক্লান্ত পরিশ্রমের ফলে জয়া বিএ পাশ করার সঙ্গে সঙ্গে সরকারি একটা চাকরি পেয়ে গেল। ভাই বোনেদের নিয়ে জয়ার খুব গর্ব আজ। জয়া বুক ফুলিয়ে বলে, আমার একটা ভাই ডাক্তার, একটা ভাই ইঞ্জিনিয়ার, বোনটা একটা হাই স্কুলের শিক্ষয়িত্রী হলে ভালো ঘরে গিয়ে পড়বে।
রাতের বেলা খাবার পাট চুকিয়ে জয়া বইয়ের আলমারি থেকে রামায়ণখানা হাতে তুলে নিয়ে ভাবল, মা রোজ এই রামায়ণ পড়তেন নিয়মিত। বইখানার পাতা উল্টাতেই একখানা পুরনো চিঠি বের হলো। চিঠিখানা প্রায় 40 বছরের পুরনো। পাত্রের বাবা লিখেছে, আপনার মেয়েকে দেখে আমাদের খুব পছন্দ হয়েছে, আপনারা একবার আসুন। চিঠি পাওয়া মাত্র সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। জয়া চিঠিখানা হাতে নিয়ে চোখ বুজে ভাবতে লাগলো, আমায় মা কেন চিঠিখানা লুকিয়ে রেখেছিল? ছোট ছোট ভাই বোনেরা মাঝে মাঝে বলতো, মা দিদির বিয়েতে আমরা খুব মজা করব। মা রেগে গিয়ে বলতো, দিদির বিয়ে হলে তোদের কি হবে, আমার কি হবে ভেবে দেখেছিস বোকা কোথাকার? আমাদের না খেয়ে মরতে হবে, তোদের লেখাপড়া সব বন্ধ হয়ে যাবে। পাত্রের নাম ছিল প্রদীপ। প্রদীপের সহজ সরল মুখখানা আজও জয়া ভুলতে পারেনি। প্রদীপের মা জয়াকে দেখতে এসে বলেছিল, জয়া তোমাকে আমার একমাত্র ছেলের বউ করে নিয়ে যাব। এতদিন এত বছর ধরে জয়া প্রদীপের মার ওপর একটা ভুল ধারণা পোষণ করেছিল যে পাত্রপক্ষ মেয়ে দেখতে এসে মিথ্যের আশ্বাস দিয়ে থাকে। চাকরি থেকে অবসর নেওয়ার পর জয়া প্রতিদিন প্রাতঃভ্রমণে বের হয়। সকালবেলা হাঁটতে হাঁটতে জয়া একদিন সাইকেলের ধাক্কায় রাস্তায় পড়ে যায়। সেই সময় সমরেশবাবু জয়াকে হাতে করে তোলে এবং ডাক্তার দেখিয়ে গাড়ি করে বাড়ি পৌঁছে দেয়। জয়ার মামাতো বোনের বিয়ে উপলক্ষে জয়ার সব ভাই বোনেরা তাদের পরিবার নিয়ে জয়ার বাড়িতে এলো। জয়া ওর সাধ্য মতো ওদের আপ্যায়ন করলো। কে কি খাবে সেদিকে জয়ার সদা সতর্ক দৃষ্টি, কে যেন কোনো অসুবিধা না হয়। এতদিন পর বাড়িতে সবাইকে পেয়ে জয়া যার পরনাই খুশি, সারাদিনই ব্যস্ত থাকে। প্রাতঃভ্রমণে যাওয়া বন্ধ করে দিয়েছে। এদিকে সমরেশবাবু লক্ষ্য করে দেখছেন জয়াকে প্রাতঃভ্রমণে দেখা যাচ্ছে না, তবে জয়ার শরীর খারাপ না তো? এই সব সাত পাঁচ ভাবতে ভাবতে জয়ার বাড়ি গেল। কলিং বেল টিপতেই জয়ার ভাইয়ের বউরা বেরিয়ে এলো। সমরেশবাবু বলল, আমি জয়ার প্রাতঃভ্রমণের বন্ধু, জয়াকে অনেক দিন দেখতে পাচ্ছি না, তাই খোঁজ খবর নিতে এলাম জয়া কেমন আছে। পরদিন সন্ধ্যাবেলা জয়া শুনতে পেল ভাইয়ের বউরা ভাইদের কাছে বলছে, এতদিনে তোমার দিদি একটা ভালো বয়ফ্রেন্ড জোগাড় করেছে, বয়ফ্রেন্ডটি দেখতেও বেশ ভালো, মনে হয় ভালো পোস্টেই এতদিন চাকরি করতেন, দুজনকে বেশ ভালোই মানাবে। তোমরা তো দিদি দিদি বলতে অজ্ঞান, তোমার দিদি তো ডুবে ডুবে জল খায়। বোন ভগ্নিপতি সেখানে উপস্থিত ছিল, কেউই কোনো প্রতিবাদ করল না। জয়া মুখে কাউকেই কিছু বলল না। মনে মনে ভাবল, তোমাদের সকলেরই বন্ধু থাকতে পারে, তোমরা সকলেই আমোদ আহ্লাদ করতে পারো। আমি আজ পড়ন্ত বেলায় পৌঁছে একজনের সঙ্গে রাস্তায় কথা বলেছি, এটাই আমার অপরাধ? সেই নিয়ে এত সমালোচনা, আমার আত্মত্যাগের মূল্য কেউ দিল না, কেউ কোনো দিনও দেবেও না। ঘুম থেকে উঠেই জয়া কাউকে কিছু না বলে রাস্তায় বের হয়ে পড়ল। সমরেশ বাবুর সঙ্গে দেখা হতে শুধু একটা কথা বলল, আপনি কাল আমাদের বাড়ি গিয়েছিলেন? সমরেশবাবু মাথা নেড়ে বলল, হ্যাঁ। তুমি কেমন আছো তা জানাটা কি আমার অপরাধ? আমি বুঝি তোমার কষ্ট। ভাগনা ভাগ্নি ভাইপো ভাইজি এদের মানুষ করা, সংসারের সমস্ত দায় দায়িত্ব পালন করতে করতে আজ আমি 62 বছরে পৌঁছে গেলাম। নিজের কথা ভাববার সময় পাইনি। জয়া বলল, আপনি আমাকে বিয়ে করবেন? সমরেশবাবু অবাক চোখে জয়ার দিকে তাকালো। আমি তো চাই, কিন্তু এই কথাটি মুখ ফুটে বলতে পারিনি। জয়া বাড়িতে ফোন করে বলে দিল, আমি আর বাড়ি ফিরছি না, সমরেশবাবুর সঙ্গে চলে যাচ্ছি। বাড়ির দলিলটা টেবিলের ওপরে রেখে এসেছি, দলিলটা ভাইদের নামে করা আছে। তোমরা সবাই ভালো থেকো। ইতি দিদি।
তোমরা সবাই কিন্তু জানিও কেমন লাগলো তোমাদের। আর মা না ভীষণ এরকম সামাজিক বাস্তব, একদম বাস্তব জিনিস কিন্তু লেখার মাধ্যমে তুলে ধরতো। আজকে কৌশিক বললো অনেক দিন ডিমের ঝোল খাইনি, ডিমের ঝোল বানাও। আর বুট্টুকে হোমওয়ার্ক করাতে করাতে একটু লেটও হয়ে গেল, একদম ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি রান্নাঘরে আজকে ঢুকেছিলাম এই রান্না করতে। তো দেখো আমি এত ইজিলি না ডিমের ঝোলটা বানিয়েছিলাম, ডিম আর আলুটা সিটি মেরে নিয়েছিলাম। তারপর ডিমের ঝোল করতে যা লাগে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে, গোটা গরম মশলা সব দিয়ে মিহি একটা পেস্ট করে তেলের মধ্যে সেটা ভাজা ভাজা করে নিয়ে, আলুটা কিন্তু আগে থেকে ভাজিনি, আলু আর ওই ভাজা ডিমটা দিয়ে ধনে পাতা দিয়ে একটু প্রয়োজন মতন অল্প একটু চিনি দিয়েছিলাম আর গরম জল, আর যেহেতু রান্না আমার হয়েই গেছিলো তো একদম অল্প জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। নামানোর আগে আবার একটুখানি গরম মশলা দিয়ে দিয়েছিলাম। খুব তাড়াতাড়ি হাতে টাইম না থাকলে এরকম কিন্তু ডিমের ঝোল খুব ভালো লাগে খেতে, তো তোমরাও বানিয়ে এরকম খেও। আজকের আর ব্লগটা বড় করছি না, tata, bye bye, good night, সবাই ভীষণ ভালো থেকো। আমার ব্লগ তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও কিন্তু।